সরকারি চাকরিতে মুক্তিযোদ্ধা কোটা বহাল রাখার রায় আসার পরপর বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের বিক্ষোভে ফেটে পড়তে দেখা যায়। দুই হাজার আঠারো সালে কোটা সংস্কারের সাথে যুক্ত থাকা মুখও দেখা যায় রাজু ভাস্কর্যের সামনে, তারাও এই রায়ের প্রতিবাদ করে। দুই হাজার আঠারো সালের বাংলাদেশ কোটা সংস্কার আন্দোলন ছিল একটি ছাত্র আন্দোলন, যা বাংলাদেশ সরকারি চাকরিতে নিয়োগ সংক্রান্ত নীতিতে সংস্কারের দাবিতে। বাংলাদেশ সাধারণ ছাত্র অধিকার পরিষদ এর উদ্যোগে সতেরোই ফেব্রুয়ারি দুই হাজার আঠারো সালে শাহবাগ এবং ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আন্দোলন শুরু হয় এবং শেষ পর্যন্ত আট এপ্রিল দুই হাজার আঠারো এর মধ্যে দেশব্যাপী ছড়িয়ে পড়ে। আন্দোলন দ্রুত জনপ্রিয়তা লাভ করে। বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও কলেজের শিক্ষার্থীরা সরকারকে তার নীতি পরিবর্তনের ঘোষণা দিতে বাধ্য করে। এরই পরিপ্রেক্ষিতে কোটা সুবিধা বাতিলের প্রজ্ঞাপন জারি করে সরকার। তবে উক্ত প্রজ্ঞাপনকে অবৈধ বলে বুধবার রায় দেন উচ্চ আদালত। বৃহস্পতিবার বিকাল চারটা থেকে ঢাবির কেন্দ্রীয় লাইব্রেরির সামনে অবস্থান নিয়ে স্লোগানে স্লোগানে কোটা প্রথার বাতিল চেয়ে মিছিল বের করেন শিক্ষার্থীরা। মিছিলটি কেন্দ্রীয় শহীদ মিনার গিয়ে শেষ হয় এবং সেখানে একটি সমাবেশ অনুষ্ঠিত হয়। উল্লেখ্য, এ সমাবেশে প্রায় সহস্রাধিক শিক্ষার্থী আন্দোলনে অংশগ্রহণ করে স্লোগানে স্লোগানে কোটা প্রথার বাতিল চান এবং কোটা প্রথা বাতিল না হলে আন্দোলন চলমান থাকবে বলে ঘোষণা দেন। Musabbir Al Nafiz, update Shironam.